নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি আরো বারো। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুরের জেলা নেতৃত্বের সঙ্গে আজ বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উপস্থিত থাকবেন সেখানে জেলা সভাপতি সহ একাধিক ব্যক্তিত্ব। বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক বৈঠকে গুরুত্ব আরোপ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের। বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং যেমনটা জানা যাচ্ছে দক্ষিণ দিনাজপুরের জেলা নেতৃত্বের সঙ্গেই এই বৈঠক করবেন অভিষেক। সামনের বছরই রয়েছে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনের আগেই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই একাধিক জেলার নেতৃত্বের সঙ্গে বৈঠক করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সেই বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ বার্তাও দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আজ দক্ষিণ দিনাজপুরের জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠক থেকে ঠিক কি বার্তা দেন অভিষেক, নজর থাকবে আমাদের সেদিকে। আজকে এই বৈঠক রয়েছে তার দক্ষিণ দিনাজপুরের জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে। দক্ষিণ দিনাজপুরের জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই এই সাংগঠনিক বৈঠক রয়েছে তার দক্ষিণ দিনাজপুরের জেলা নেতৃত্বের সঙ্গে। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দা, আজকের এই বৈঠকে মূলত কোন কোন বিষয়ে আলোচনা হতে পারে, কারা উপস্থিত থাকবেন আজকের এই বৈঠকে?
দেখো স্বর্ণালী, এই বৈঠক হচ্ছে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি বৈঠক। এই বৈঠকে ব্লক ভিত্তিক সংগঠনের যে পরিবর্তন হবে, অর্থাৎ ব্লক সভাপতি নির্বাচন যে অতি দ্রুত হবে, তার আগে দলের নেতৃত্বের সঙ্গে কথা বলে নিতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মতোই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে সুব্রত বক্সির উপস্থিতিতে Trinamool Congress এর দক্ষিণ দিনাজপুরের সমস্ত জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে চাইছেন। সেখানে সমস্ত জেলা নেতৃত্ব উপস্থিত রয়েছেন, ব্লক সংগঠনের নেতৃত্বরা উপস্থিত রয়েছেন। সেখানে এই বালুরঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দক্ষিণ দিনাজপুরের মধ্যে একমাত্র লোকসভা কেন্দ্র যেখানে Trinamool Congress মাত্র দশ হাজার ভোটে লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। সেই জায়গাতেই যাতে ছাব্বিশে শক্তি বৃদ্ধি হয় তার দিকেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক নির্ণয় করবেন এবং সেই মতোই কিন্তু বেশ কিছু কর্মসূচি আজকের বৈঠক থেকে ঘোষণা করা হতে পারে যে আমার পাড়া আমার সমাধান যে কর্মসূচি চলছে তা যাতে ঠিকভাবে রূপায়ণ হয়। এছাড়াও বাঙালিদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে ভিন রাজ্যে তা যাতে বন্ধ হয় এবং যেখানে বাঙালিরা আক্রান্ত হচ্ছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য বার্তা কিন্তু এই দলের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবেন। এছাড়াও ভাষা আন্দোলনের পাশাপাশি Trinamool Congress এর বেশ কিছু কর্মসূচি রয়েছে, যেমন এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টি তার জাতীয় নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এ রাজ্যে চালুর চেষ্টা করছেন, তারই প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং সমস্ত সংগঠনকে যাতে এক ছাতার তলায় আনা যায় সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের বৈঠকও গুরুত্বপূর্ণ। আজকে দুটি বৈঠক হবে, দ্বিতীয়ার্ধে তিনি মুর্শিদাবাদের জঙ্গিপুর বিধানসভা কেন্দ্র, জঙ্গিপুরের যে লোকসভা কেন্দ্র রয়েছে, অর্থাৎ যে সাংগঠনিক জেলা রয়েছে, তাদের নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন। দুটি বৈঠকই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি বৈঠক এই দুটি। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। বিধানসভা নির্বাচনের আগে আজকের এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ। দক্ষিণ দিনাজপুরের জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখান থেকে দু হাজার ছাব্বিশের জন্য কি কি গতিপথ বাতলান তিনি, অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে।